আপনি যেমন আপনার সন্তানকে মানসিকভাবে আরও স্ট্রং বানাতে পারেন, ঠিক একইভাবে আপনি আপনার সন্তানের মনোবল এবং কনফিডেন্স আরও দুর্বল করে দিতে পারেন। অবিশ্বাস্য মনে হলেও এটাই বাস্তব সত্য। আসুন আজ জেনে নেই কোন কোন ভুল অভ্যাসে আমাদের সন্তানরা হয়ে পড়ে দুর্বল আর কিভাবে আমরা তাদের ছোটবেলা থেকেই মানসিকভাবে শক্ত করে তুলতে পারি। আমাদের প্রথম ভুল, অতি ভালোবাসায় সব কাজ করে দেওয়া। আমরা অনেকেই সন্তানের সব ছোটখাটো কাজ নিজেরা করে দিই, যেমন হোমওয়ার্ক মনে করিয়ে দেওয়া, ব্যাগ গুছিয়ে দেওয়া, খাওয়ানো, এমনকি জুতো পরিষ্কার করে দেওয়া পর্যন্ত। কিন্তু মনে রাখবেন, এতে করে আমরা সন্তানের প্রতি অজান্তে এই বার্তা দিচ্ছি, তুমি একা পারবে না, you need me. এতে শিশু আস্তে আস্তে আপনার উপর নির্ভরশীল হয়ে পড়ে। দ্বিতীয় ভুল, অতিরিক্ত প্রোটেকশন দেওয়া। অনেক সময় আমরা চাই সন্তান যেন কষ্ট না পায়, হতাশা ফিল না করে, তাই ওর হয়ে আমরা কথা বলি, ওর চ্যালেঞ্জগুলো সামলাই, এমনকি ওর ছোট ছোট ভুলও ঠেকিয়ে দিই। কিন্তু এতে করে শিশুর মনোবল, আত্মবিশ্বাস আর সেলফ এস্টিম দিন দিন কমে যায়। এর ফলাফল কি হয়? যখন আপনার সন্তান বড় হবে তখন সামান্য দায়িত্ব পেলে সে ওভারওয়েলম হয়ে পড়বে, কারণ ছোটবেলা থেকে সবকিছুই তাকে রেডি করা অবস্থায় দেওয়া হয়েছে। ফলে বাস্তব জীবনের চ্যালেঞ্জ সে একা সামলাতে জানবে না। তাহলে আমাদের করণীয় কি? সন্তানকে ছোট থেকেই ছোটখাটো দায়িত্ব দিন, নিজের ব্যাগ গোছানো, খেলনা গুছিয়ে রাখা, নিজের জুতো পরা ইত্যাদি। ওকে চ্যালেঞ্জ ফেস করতে দিন, ছোটখাটো ভুল করতে দিন। ডিসঅ্যাপয়েন্টমেন্ট বা হতাশা আসুক, তাতে সমস্যা নেই, বরং এটাই শেখার সুযোগ। ওকে গাইড করুন, কিন্তু সব কাজ করে দেবেন না। এভাবেই ধীরে ধীরে আপনার সন্তান শিখবে কিভাবে বাস্তব জীবনের চ্যালেঞ্জকে সাহস আর আত্মবিশ্বাস নিয়ে মোকাবেলা করতে হয়। মনে রাখবেন, আপনার কাজ হলো সন্তানের হাত ধরে পথ দেখানো, কিন্তু তার হয়ে পুরো পথ হাঁটা নয়। দায়িত্ব দিন, সুযোগ দিন, ভুল করতে দিন, তবেই আপনার সন্তান বড় হয়ে হবে আত্মবিশ্বাসী, সাহসী আর মানসিকভাবে শক্তিশালী একজন মানুষ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার MomBee চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।